এটি হলো এশিয়া মহাদেশের একমাত্র বৃহত্তম ভাসমান ভিমরুল পেয়ারা বাজার, যেখানে নীল জলরাশির উপর ছোট ছোট নৌকায় ভেসে থাকে পাকা টসটসে পেয়ারা। ভোর হওয়ার সাথে সাথে স্থানীয় কৃষকরা নৌকা বোঝাই করে কাঁচা পাকা পেয়ারা নিয়ে হাজির হন এ বাজারে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে পাকা পেয়ারা, আর এই পেয়ারাগুলো এখানের স্থানীয় কৃষকরা তাদের বাগান থেকে এইমাত্র পেরে নিয়ে আসছে, আর এগুলো এখন এখানে বিক্রি হচ্ছে, আর এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। পাকা পেয়ারা পড়ে যাইতেছে। কি বাগান কি দাদা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
ও, এই পেয়ারা আপনাদের এইভাবেই পারতে হয় না কুটো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা পড়ে যাইতে আছে পাকা পেয়ারাগুলো।
এই যে পেয়ারা, খুব সুস্বাদু মিষ্টি।
ও, সব তো পাকা।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি কেমন কাকা?
খুব মিষ্টি, তিতো কথা নাই। এই যে
এই যে।
এ বাজারটি ঝালকাঠি জেলার ভীমরুলের তিন নদীর মোহনায় অবস্থিত। জুলাই থেকে সেপ্টেম্বর এই 3 মাস পেয়ারার মৌসুম। সকাল থেকে ভোর 11টা পর্যন্ত জমজমাট থাকে এ বাজারটি।
বর্তমানে পেয়ারার দাম 800, 900, 850 এই মিলে চলতে আছে। এবারে পেয়ারা ফল কম এবং বিভিন্ন ফলের দাম বেশিতে এবার এই পেয়ারার দাম বেশি, ফলন কম দাম বেশি, কিন্তু কৃষকরা এবার লাভবান।
আজকের ভিডিওতে আমরা ঝালকাঠি ভীমরুলের ভাসমান পেয়ারা বাজারের চিত্র দেখানোর চেষ্টা করব।
বোঝেন না
দাদা, পেয়ারা এবছর কেমন ফলন?
ফলন তো এবার গাছে কম, অর্ধেক।
তাই?
গতবার অর্ধেক, দাম বৃদ্ধি, ফল কম দাম ভালো।
দামে লাভবান আপনারা?
হ্যাঁ, দামে লাভবান এবার সবাই।
মন কত চলে?
মন ধরেন 800, 900, 1000।
তাই?
তাই সব সময় অহরহ।
এবছর আপনি কত টাকার পেয়ারা বিক্রি করবেন?
লাভবান সবাই, যেটা হয় সেইটাই ব্যাপার হবে মানুষের।